পেট, মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকেই সব রোগের সৃষ্টি। মধ্যপ্রদেশকে কিভাবে ভালো রাখবেন, পেটকে কিভাবে ভালো রাখবেন? পেটের মধ্যে বায়ু, আপনাদের বলেছি পেটে বায়ু। এবার বায়ু ঊর্ধ্বমুখী, বায়ু নিম্নমুখী, আপনার কোনো মুখী দিয়েই বেরোলো না। কি করবেন আপনি? ওই বায়ু পেটের মধ্যে না গুটলি বেঁধে একবার নিচ একবার ওপর শুধু ঘুরছে, কিন্তু বায়ু কিছুতেই বেরোচ্ছে না। আজকে মাত্র দুটো তিনটে এক্সারসাইজ আপনাদের দেখাবো, একদম রামবাণ এক্সারসাইজ। এই তিনটে এক্সারসাইজ যদি আপনি প্রতিদিন করেন, পেট থেকে হুড় করে আপনার নিচ দিয়ে সব বায়ু বেরিয়ে যাবে। দেখে নিন, শুধু এক্সারসাইজগুলো ভালো করে দেখবেন। এইভাবে ধীরে ধীরে শুয়ে পড়বে। প্রথম এক্সারসাইজ, ডান পাকে শ্বাস নিতে নিতে তুলবেন 90 ডিগ্রি, ভাঁজ করে বুকের কাছে চাপুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। জায়গায় রেখে দাও। বাঁ পা তোলো, লম্বা করে শ্বাস নাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। দেখুন, যখন আমি পাটাকে একবার খেয়াল করুন আপনারা, যে পাটা লম্বা আছে সেই পায়ের আঙুল টান, যে পা ভাঁজ আছে সেই পায়ের আঙুল টান। আবার আমরা 1 থেকে কাউন্ট করে নিই, তাহলে আপনাদের বেশি করে হবে। করো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস নিতে নিতে পাটাকে 90 ডিগ্রি তুললেন, শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দিলেন। ডবল পা, যাদের হাঁটুর ব্যথা আছে তারা এই এক্সারসাইজ হাঁটুর তলায় হাত দেবে, আর যাদের হাঁটুর ব্যথা নেই তারা হাঁটুর ওপরে হাত দেবে। দেখে নিন, দুটো পাকে এইভাবে ভাঁজ করবেন, ডান হাত দিয়ে বাঁ কুনুই ধরবেন, বাঁ হাত দিয়ে ডান কুনুই ধরবেন। কুনুই ধরে পেটকে জোরে আপনার পাকে জোরে আপনার পেটের কাছে চাপুন, জোরে চাপুন। দেখবেন যত চাপবেন না তত আপনার বায়ু নিচ দিয়ে বেরিয়ে যাবে। লম্বা করে শ্বাস নিন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। জোরে চাপুন, আরও চেপে দাও। শ্বাস নিতে নিতে দুটো পাকে 90 ডিগ্রি করে জায়গায় রাখো, লম্বা করে শ্বাস নেবেন। পরের এক্সারসাইজ, ডান পাকে 90 ডিগ্রি তুলে নিন, সিঙ্গেল পা, প্রত্যেকে ডান পাকে তুলুন। দুটো হাত দিয়ে ডান পায়ের পাতাকে ধরুন। ডান পায়ের পাতাকে আপনার সামর্থ্য অনুযায়ী যে পারবে সে বুকের ওপরে রাখুন, বুকের ওপরে রাখুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস লম্বা করে শ্বাস নাও এরমভাবে। পাকে 90 ডিগ্রি তুলে শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দাও। বা পা শ্বাস নিতে নিতে 90 ডিগ্রি তোলো আগে, দুটো হাত পাকে একটু নিচে নামিয়ে আনো, দুটো হাত দিয়ে পায়ের পাতাকে ধরে, পারলে বুকের ওপর রাখবে, নাহলে ধরে রাখবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। দেখে নিন। আবার যারা পারবে না তারা এই পায়ের পাতাটাকেই মাথায় লাগাবে, কিন্তু ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা যাদের আছে তারা মাথাকে উঁচু করবে না। দেখে নিন, এই মাথায় লাগিয়ে দেবেন এইভাবে, তারা করবে না। শ্বাস নিতে নিতে পা 90 ডিগ্রি তুলুন, পাকে জায়গায় রেখে দেবেন। ডবল পা, দুটো পা একসাথে। প্রথম হচ্ছে শ্বাস নিতে নিতে পাকে 90 ডিগ্রি তুলে নিন, দুটো পায়ের পাতা একসাথে লাগান, একসাথে লাগিয়ে দুটো হাত পায়ের পাতায় দিয়ে দিন। ঠিক রাখান, পাটাকে চেষ্টা করুন আরও নিচে নামানো, আরেকটু নিচে নামান। আপনি বুঝতেই পারছেন আপনারা এক্সারসাইজটা দেখে, যখনই আপনার চাপ পড়বে না তখন নিচ দিয়ে আপনার বায়ু অটোমেটিক বেরোবে এবং পেটের মধ্যে যে আপনার বায়ু ঘুরছে এই বেরিয়ে যাওয়ার পরে আপনারা অনেক রিলিফ পাবেন। এর থেকে কষ্ট মনে হয় আর কিছু নেই। শরীর অনেক হালকা হবে, পেট হালকা হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। লম্বা করে শ্বাস নিতে নিতে পাকে 90 ডিগ্রি তুলে জায়গায় রাখুন। ধীরে ধীরে সব কাজ যা কিছু করবেন সবই আস্তে আস্তে করবেন, এতে উপকার বেশি পাবেন, কোনো জায়গায় চোট লাগার সম্ভাবনা থাকবে না। একটু রেস্ট নিন কয়েক সেকেন্ড।
পরের এক্সারসাইজ, শ্বাস নিতে নিতে ডান পাকে 30 ডিগ্রি তুলবেন। 30 ডিগ্রি পা তুলে 20 সেকেন্ড স্টে করবেন, লম্বা করে শ্বাস নেবেন। পায়ের আঙুল সামনের দিকে টান। 1 2 3, মাথা সোজা রাখ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। বাঁ পা, লম্বা শ্বাস। 1, পায়ের আঙুল টান করে দিন, টান টান করুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস নিতে নিতে ডবল পা, দুটো পা একসাথে তুলুন। নাভি থেকে যখন নাভি সরে যাবে তখনই পেটের সমস্যা দেখা দেবে। নাভিকে নাভির জায়গায় আনতে হলে যে কটা এক্সারসাইজ আপনাদের দেখালাম, এই এক্সারসাইজগুলো প্রতিদিন করবেন, আপনার পেট ভালো থাকবে। পেট ভালো থাকলে সব ভালো থাকবে, মন ভালো থাকবে। দুটো পা একসাথে তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। বিশ্রাম। পরের এক্সারসাইজ, আসনটাকে দেখেই বুঝতে পারছেন, মলাসন, কুকুর আসন। দুটো হাত এইভাবে রাখবেন, লম্বা করে শ্বাস নেবেন। 1 2 3 4 5 6 7 8 9, 10। এই এক্সারসাইজগুলো যদি প্রতিদিন করেন, আপনার পেটও ভুটভাট করবে না, পেটের সমস্যা হবে না, থাকবে না সুগার, লিভারের কোনো সমস্যা হবে না। প্রতিদিন এই এক্সারসাইজ দুবার তিনবার করে করুন না, ভালো থাকবেন। পেটের জন্যে ভালো থাকবেন। যত রোগ পেট থেকেই শুরু। পেট যদি ভালো থাকে আপনি ভালো থাকবেন।